হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো বড়দের আমার প্রণাম জানিয়ে, ছোটোদের আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো বাড়িতে একটা না দু দুটো জামাই আছে, তার জন্য যা কিছু হবে ডবল ডবল। তো তার জন্য মা সকালবেলায় বড় জামাই আর ছোটো জামাইয়ের জন্য খাবার পুরো তৈরি করে রেখে দিয়েছে। আর বাড়িতে আজকে ছিল ছোটো জামাইয়ের দেওয়া ফিস্ট। তো যেহেতু আজকে ফিস্ট ছিল তার জন্য তোমার দাদাভাইয়ের বাবা চলে গেছে বাজারে খাসির মাংস আনতে। আর ছোটো জামাই যেহেতু আজকে খাসি দিচ্ছে, তো তার জন্য সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে। আর এদিকে আমি কাজকর্ম সব কিছুই সেরে নিচ্ছি আর বসে পড়েছি কি দই নিয়ে। তো ওই যে দই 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 দই, সারাদিন শুধু দই আর দই। আর তোমার দাদাভাই এখন চলে এসছে বাজার করে। আর এদিকে আমার মামিও চলে এসছে, মানে সবজি টবজি কাটাকুটো করছে। আর ওই যে খাসির মাংস, তো এখানে মোটে দশ আট থেকে দশ কিলো মনে হয় খাসির মাংস ছিল। আর এখানে সবাই এখন সবজিগুলো কেটে নিচ্ছে। তো এখানে ডাল, পাঁচ তরকারি, খাসির মাংস, চাটনি এসবই আজকে হয়েছিল। আর দুপুরবেলায় মাছ ভাত হয়েছিল। আর এখানে তোমার দাদাভাই, আমি, তারপরে বোন, তারপরে জামাই সবাই মিলে এখন খেয়ে নিল দুপুরকার মানে নর্মাল ভাত। আর এখানে আজকে রান্না করবে মানে শুক্তো এসব রান্না করবে। ওই যে বসে আছে তোমার দাদাভাই, মানে বাড়ির বড় জামাই, আজকে রান্নাটা উনিই করবেন ঠিক করেছেন। তো এখন উনি বসে পড়ছেন রাত মানে খুন্তি হাতে রান্না করতে। আর তোমার দাদাভাই আজকে করেছিল শুক্তোটা বানিয়েছিল। শুক্তোটা এতটা টেস্টি হয়েছিল, মানে কি বলবো, প্রচণ্ড টেস্টি হয়েছিল। সবাই মানে শুক্তোটা প্রচণ্ডভাবে পছন্দ করেছিল। তো অত সুন্দর রান্না করবে আমিও ভাবতে পারিনি, কারণ যে মানে কি বলবো, সত্যি কথা ছেলেরা রান্না অতটা ভালো না করে না শুনেছি, তবে তোমার দাদাভাই যেরকম চাকরিও করে সেরকম রান্নাটাও সুন্দর করে। তো যাই হোক, আর এখানে দেখো এখন আমি মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। আর এখন রান্না করতে করতে মোটামুটি তোমার সন্ধে লেগে গেছে, ছটা বাজে। আর এখানে ছোটো মামার আমি এখন মাংসটা রান্না করছি। আর ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, পাঁচ তরকারি হয়ে গেছে, আর এখন মাংসটা হচ্ছে। আর এদিকে উঠোনের অবস্থা দেখো, পুরো খ্যাচড়া হয়ে যাচ্ছে চারিদিকটা। আর এদিকে মাংসটা এখন হচ্ছে। তো মাংস হতে মোটামুটি দু থেকে আড়াই ঘন্টা লেগেছিলো। তো খাসির মাংস একটু রান্না করতে একটু টাইম লাগে অবশ্য। আর এখানে এখন ছাদের উপরে মানে চারিদিকটা অন্ধকার বলে বাবা কী করে ছাদের উপরে একটা লাইট দিয়ে দিয়েছে, যাতে মানুষজন খেতে কোনো অসুবিধা না হয়। আর এখানে দেখো যে রেসিপিগুলো দেখো, ভাত, মাংস, ডাল। মাংসের কালারটা কীরকম হয়েছে বলো? মানে মাংসের কালারটা সত্যি সুন্দর হয়েছিল, যেমন হয়েছিল পাঁচ তরকারি কাপড়টা পুরো ডালে ভিজে গেছিলো। আর এখানে পাঁচ তরকারিটা মানে ওই যে বললাম খেতে খুব টেস্ট হয়েছিলো, কালারটা খুব সুন্দর হয়েছিলো পাঁচ তরকারি। আর দেখো এখানে সবাই একে একে কিন্তু চলে এসছে বাড়িতে। আর ওই যে ওরা দেখো, ওরা এখন বড় বউ দুজনে গল্প করছে। আর এদিকে পূর্ণা বুড়ি, পূর্ণা বুড়িকে কোলে নিয়ে আমি বসে আছি। আর এখানে যে হাসিটা শুনতে পাচ্ছ সেটা আমি এডিটিং করতে বসছি, আর মাহি আমার পাশে এখন দাঁড়িয়ে আছে। আর ওই ভিডিওটা ও যেহেতু দেখছে তা এখনও হাসছে এটা। আর পূর্ণা অনেক দিন পরে আমাদের বাড়ি আসলো। আর মাহি আর পূর্ণা দুজনে এখন খেলা করছে।
এখানে এখন রিয়া, তোমাদের দাদাভাই, রিয়া হচ্ছে আমার লমামার মেয়ে, রিয়া তোমার দাদাভাই সবাই বসে আছে। আর এখানে প্রথম সাপে খেতে বসেছিল আমার বড় মামি, রিয়া, পূর্ণা আর মাহি। কারণ বড় মামি যেহেতু সুগার মানে আছে, তার জন্য বড় মামি খাসির মাংস খাবে না, বড় মামির জন্য মাছই ছিল। তো বড় মামি এরা এখন চারজন খেতে বসে গেছে, আর এখনও কেউ আসেনি। আর ছাদের উপরে যেহেতু একটা লাইট সিস্টেম করেছে, তাই অন্ধকারটা মানে অতটা বোঝা যাচ্ছে না, লাইট জ্বলছে চারিদিকে। আর এখন আমি সবাই খাবার পরিবেশন করছি। তো অনেকের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন অল্প জনই আছে। আর এখানে লমামকে খেতে দিলাম, কারণ সবার খাওয়া গেছে, মোটামুটি হাতে গোনা ছ সাতজন আছে, বাড়িতে কজন আছে আর ছ সাতজন মতো আছে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা মাহির মেশো মাহিকে দিয়েছে সরস্বতী পুজোতে পরার জন্য। তো যাই হোক, ব্লগটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, টাটা বাই। আর হ্যাঁ, কমেন্টটা কিন্তু অবশ্যই করা চাই। টাটা।